ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
চাঁদ রাতের মেহেদি দেয়া থেকে ভ্লগটা স্টার্ট করছি। সো আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। কেমন আছো সবাই? ঈদের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে সবার আগেই হচ্ছে আমি আমার মেহেদিটা দেখি কেমন কালার আসলো। তারপর আমার কাজ হচ্ছে ফাতিহার বাবার সব কিছু রেডি করে দেয়া। শাওয়ার নিয়ে এসেই যেন সে সব কিছু হাতের কাছে পায়। এই ভ্লগটা তোমরা দুই দিন আগেই দেখতে পারতে, কিন্তু আমি যে এডিট করে আপলোড দিব, এত অসুস্থ ছিলাম তাই পারছিলাম না। আল্লাহর অশেষ রহমতে ঈদের দিনটা মোটামুটি সুস্থ ছিলাম, তারপর দিন থেকে হচ্ছে আমি অসুস্থ হয়ে যাই। সবকিছু রেডি করে আমি টেবিলে হালকা পাতলা মিষ্টি দিচ্ছিলাম, যেটা খেয়ে ফাতিহার বাবা নামাজে যাবে। ওইদিকে বাবা আর শাফিন আগে আগেই চলে গিয়েছে, আর এইদিকে আমি আমার মেহেদিটা দেখছিলাম যে আস্তে আস্তে ডার্ক হচ্ছিল। ফাতিহার বাবা অল্প অল্প করে সবগুলো মিষ্টি ট্রাই করছে। আমাদের এখানে ঈদের প্রথম জামাতেই ওরা নামাজ পড়ে ফেলে। তারপর আমি ঘরের একটু হালকা পাতলা কাজ করি, মানে যেটা যেদিকে এলোমেলো আছে। আমাদের ঘরের সব গোছানো কাজ রাতেই শেষ হয়ে গিয়েছে, তারপরও দেখছিলাম যে কোথাও কিছু এলোমেলো আছে কি না। ঈদ বলে যে ঘর গোছাতে হবে, ঘর ক্লিন রাখতে হবে, ব্যাপারটা এমন না। আমাদের বাসা 12 মাসে এরকম গোছানো ক্লিন থাকে, মানে আমার শাশুড়ি মা খুবই সবকিছু টিপটপ রাখতে পছন্দ করেন। আমাদের রান্না বান্নাও অলরেডি সব শেষ, মানে আগের রাতেই আমরা সব কিছু শেষ করে ফেলেছি। আর এইদিকে আমি শাওয়ার শেষে দেখছিলাম আমার মেহেদির কি অবস্থা, মানে যতক্ষণ যাচ্ছে আমার মেহেদিটা আস্তে আস্তে গাঢ় হচ্ছে। ওইদিকে ফাতিহা এখনো ঘুমাচ্ছে, আর ওকে ঘুমে রেখেই আমি বিছানাটা গুছিয়ে ফেললাম। আর তোমাদেরকে তো আমার ঈদের শপিংই দেখানো হয়নি, তো কত কিছুই তো কেনা হয়েছে, কিন্তু আসো তোমাদেরকে আমার মেইন ড্রেসগুলো দেখাই। ঈদের আগে দেখালে তো পুরান হয়ে যায়, তো তাই আসো ঈদের দিনই দেখাচ্ছি। এটা হচ্ছে আমার আম্মু আমাকে দিয়েছে, তোমরা মেবি দেখেছিলে। আর এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছেন। এটা বিন খালিদের একটা ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা, পরলেই দেখতে পারবে। আর এই যে এটা হচ্ছে ফাতিহার বাবা আমাকে দিয়েছিল, তোমরা দেখেছিলে মেবি। শপিং ব্লগ দেখানোর পাশাপাশি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি কোনটা কিনেছি। আর এই যে এই স্যান্ডেলটা কিনেছি, কন্ট্রাস্ট করে এই ব্যাগটাও নিয়েছি। আমার আরো শপিং আমার আম্মুর বাসায়, তো সবকিছু তো আর আনা হয়নি। আর এই যে আজকে আমি এই ড্রেসটা পরবো। আর এখন তোমাদের সাথে একটা ঈদ মেকআপ লুক শেয়ার করব। প্রথমেই আমি একটা ময়শ্চারাইজার লাগিয়ে প্রাইমার লাগিয়ে নিলাম। আমার পছন্দের একটা লাইট ওয়েট ফাউন্ডেশন দিয়ে ফেসটাকে প্রেস পাউডার দিয়ে সেট করে নিচ্ছি, যেহেতু আজকে সারা দিনের জন্য এই মেকআপটা করছি। খুব বেশি ভারী মেকআপ করব না, যেহেতু সারা দিনের জন্য মেকআপটা থাকবে, তাই একদম হালকা পাতলার মধ্যেই রাখার চেষ্টা করছি। আর আমি কোনো আইশ্যাডো লাগাইনি, বাট শ্যাডো দিয়ে চোখটাকে আইলাইন করে নিয়েছি, তারপর মাস্কারা দিয়ে নিচ্ছি। ভেবেছিলাম তো আইল্যাশ পরবো, কিন্তু খুব বেশি ভারী মেকআপ হয়ে যায় দেখতে। তারপর আমি এই যে মিলানির এই লিপস্টিকটা লাগিয়ে নিলাম, অ্যান্ড then টেকনিকের ব্লাশ আর হাইলাইটার লাগিয়ে আমার মেকআপটা হচ্ছে ডান। আর এই যে মেকআপ শেষে সেটিং স্প্রে না দিলে কিন্তু সারা দিনের জন্য মেকআপটা লক থাকবে না। ফাতিহার ঈদের শপিংও কিন্তু তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এগুলো হচ্ছে ফাতিহার ঈদের শপিং। আর এর মধ্যে আমি এই ব্ল্যাক ড্রেসটা ওকে পরাবো আমার ড্রেসের সাথে মিলিয়ে। ফাতিহার ঈদের আউটফিটগুলো সবই কমফোর্টেবল রাখার চেষ্টা করেছি, আর ও পছন্দ করে, মানে খুব হেভি ড্রেস সে পরতে পারে না। ঘুম থেকে সে আজকে অনেক লেট করে উঠেছে, তারপরে এই তোকে ব্রেকফাস্ট করিয়ে রেডি করে দিলাম।
तेरी चमकनी गुलाबी शरारा। जब से मिली तू दिल को यकीन है, तेरे लिए ही मैं हूँ बना, लूटा है दिल को तेरी अदा ने, ये कैसा मुझ पे जादू किया, मेरी दुआ में मेरी सदा में होता है नाम तेरा।
এই তো তারপর আমিও রেডি হয়ে গেলাম। আর রেডি হয়ে সবার আগে হচ্ছে আমি আমার দাদি শাশুড়ির বাসায় আসি, উনার বাসায় এসেই খাওয়া দাওয়াটা প্রথমে করি। দাদু এখন অসুস্থ, কিন্তু উনি যখন সুস্থ ছিলেন সব কিছু উনি নিজের হাতেই রান্না করতেন, একদম সামনে দাঁড়িয়ে থেকে উনি আমাদের খাওয়াতেন। তো আমরা সবাই হচ্ছে দাদুর বাসায় খাওয়া দাওয়া করি। আর এইদিকে ফাতিহাকেও একটু খাইয়ে দিলাম। দাদুর বাসা থেকে আমরা সবাই চলে আসি ফাতিহার নানুর বাসায়। আর এসে আমরা সবাই আড্ডা দিচ্ছিলাম, অনেক অনেক খাওয়া দাওয়া করেছি, কিন্তু এত ব্যস্ত ছিলাম আমি ভিডিওই করতে ভুলে গিয়েছিলাম। ওইখান থেকে আমরা চলে আসি বনশ্রী, মানে আমার খালা শাশুড়ির বাসায়। আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছে, আর এই টাইম থেকে আমার শরীরটা খারাপ হওয়া শুরু হয়। যারা জানতে চাচ্ছিলে যে আমার কি হয়েছে, আমার অনেক অনেক ঠান্ডা লেগেছে, সাথে হালকা জ্বরও ছিল। তোমরা আমার ভয়েস শুনেই নিশ্চয়ই বুঝতে পারছো, কিন্তু ঈদের দিন ঘোরাঘুরি করতেই হবে, তাই শরীরে জোর রেখে হচ্ছে সবার বাসায় যাওয়ার চেষ্টা করেছি। আর এখানে এসেও আমরা অনেক অনেক খাওয়া দাওয়া করেছি। ভাবি আমাদের জন্য অনেক মজা করে লাজানিয়া বানায়, এটা খুবই মজা হয়। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে এখনই বেরিয়ে যাব। আরো জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু শরীর ভালো লাগছিল না, তাই আর যাইনি। যাই হোক, তোমাদের সাথে এখন আসো সালামি শেয়ার করি। আমার আর ফাতিহার এই হচ্ছে সারা দিনের সালামি। এটা হচ্ছে ঈদের দিনের সবচাইতে বড় একটা মজার জিনিস, মানে সালামি না পেলে তো ঈদই হবে না। আর তোমাদের সাথেও আমি সালামি শেয়ার করে অনেক মজা পাই। যাই হোক, তোমরা বলো তো এখানে কত টাকা হতে পারে। শুধু যে সালামি পেয়েছি তা কিন্তু না, সালামি কিন্তু দিয়েছিও। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, ঈদ মোবারক।